আমি দোয়া করি আল্লাহ এই উসিলা যদি আমার মাফ করে, আল্লাহ জানি না কোন উসিলা কারে মাফ করে, আপনারা সবাই দোয়া করেন আমি যতদিন বাঁচি আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আর শুনেন, এই যে এখন কি অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক, আমরা তো আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য করে এই পর্যন্ত আমি হাজার হাজার কোটি টাকার মালিক না। তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করতে করার মতো সমর্থন আমার নাই। তবে আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ, এটুকু আমার আছে। এছাড়া আমার
পারে। এবং আমার বাবা এই আসন উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী, সে কোনো বড় রাজনীতিবিদ না, একদম ছোট থেকে বড় হয়েছে, মানে মানুষের কষ্ট বোঝে একদম। তার যখন আট বছর বয়স সে তখন ঢাকায় চলে গেছে পেটের দায়, মানে ক্ষুধার যন্ত্রণায়, তার বাবা ছিল না। তো ঢাকায় যে সে হচ্ছে কুলি, মানে কুলিগিরি করে কুলিগিরি করে পঞ্চাশ টাকা রুজি দিয়ে সে তার ব্যবসা শুরু করে, এখন একটা লিমিটেড কোম্পানির মালিক আপনাদের দোয়ায়। তো হচ্ছে মানুষের কষ্ট করে বড় হয়েছে, তো যে কষ্ট করে বড় হয় সে কষ্ট বোঝে। তো আমি আমাকে ইন্ডিয়াতে পড়াশোনা করিয়েছে, আমি অনেক সংস্কৃতি কালচারের সাথে আমি তো সম্পৃক্ত, আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই এবং আমার বাবার জন্য আশীর্বাদ করবেন। ভোট দিবেন কিনা জানি না, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। যেন নির্বাচন পর্যন্ত যেন আমরা সুস্থ থাকতে পারি, আপনাদের কাছে আমি বারবার আসতে পারি, সেই জন্য দোয়া করবেন। আর আপনাদের বেশি সময় নিব না, সবাই ধন্যবাদ। আর আমার কথায় আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন।
আমরা আপনার নির্বাচন করে দিব, আর বিনিময়ে আমাদের কিছু লাগবে না, আমরা বিনিময়ে
এই যে ভাই আমি তুমি করে বলি, তুমি করে বলি, ধরো তোমার তোমার আমি এক লাখ টাকা দেব।
বলেন আপনি ছেলে
রেজাল ভাই, রেজাল ভাই, তোমাদের আমি এক লাখ টাকা, সরি এক হাজার টাকা দিলাম। এক হাজার টাকা কয়দিন খাবো? এই এক হাজার টাকা তোমার কিন্তু সেই এখন যে ভক্তি শ্রদ্ধা আছে তোমার প্রতি, এটা কিন্তু পরবর্তী থাকবে।
শুরু করছি। বিখ্যাত বিখ্যাত সৈয়দ আবেদ আলীর নামে, যিনি আমাদের অতি শ্রদ্ধাভাজন যিনি মুসলিকরাম। তিনি কখনো কখনো কোনো নামাজ কাজা করে না, নামাজ কখনো কাজা করে না। ওনার ছেলে একটা কথাতে বলছিল, আসলে ওনার মতো কোনো লোকই হয় না। আসুন দেখি ওনার বর্তমান সিচুয়েশন। তিনি বিসিএস প্রশ্ন পাশ করে যদিও ফেসে গেছেন, কিছু বলার নেই। আসলে এদের কোনো লজ্জা নেই। বাপুরে আই যত যা কই আই হাইতাম না, ওদের মতো আমরা হাইতাম না, ইল্লা হাইতাম না, ইগো কইতে হাইতাম না। ওদের যদি একনা ন্যূনতম লজ্জাবোধ বলতে গেছে থাকতো তাহলে হয়েছিল। এরা এরা তো মুখ দেওয়ান লাগতো না, এরা মুখ চোখ মানে মুখ সুন্দর করে দেখাবে কিনলে এদের যে অবস্থা পৃথিবীতে না, বাংলাদেশের কথা কইয়া, বাংলাদেশে শুধু কালে এরা আসছে, এদের মতো কিছু সুবিধাবাদী থাকবো, এরা তাদের সুবিধা মতো দেশের কি বলে নাইগা আইন সংশোধন করব, আবার আইন তৈরি করব, মাগার এরা যাইতো না, এরা এদের সুবিধা মতো করব। হ্যাঁ, এক ওয়াক্ত নামাজও মিস করে না। তুই কেমনে ড্রাইভার হই, কেমনে সম্ভব রে বাপুরে তুই এই বিসিএস প্রশ্নগুলো ফাঁস করা? এই যে দেশের এত শত শত মানুষ বিসিএস পরীক্ষাতে অংশগ্রহণ করে, তাদের স্ট্রাগল, তাদের বাবা মার সংগ্রাম, আর এখন তুই কি করাস? তুই একাই হাস করে দেস, এটা কেমনে সম্ভব? তোর পোলা সত্তর লাখ টিয়ার চল্লিশ লাখ টিয়ার গাড়ি সম্ভব কেমনে? ইগে কষ্ট আর একানা এদেশের মানুষ জানতে চাতো, এদেশের মানুষের জানার অধিকার আছে রে বাপুরে। তোরা শুরু করস তা, এবার তো ধরা খাই গেছ তা, অন্তত তথ্য সব বেরিয়ে যাইব। আর আব্বা কি করে না, কখনো নামাজ কাজা করে না, এগিন করেনি হুজুর সেজে। দেখেন অবস্থা কি।